যে নারী একবার সত্যের পথে হাঁটে তাকে থামাতে পারে না কোনো ভয়, কোনো মানুষ, কোনো অন্যায়। সে পদ্মজা আগুনের মতো জ্বলতে জানে, আবার আলো দিতেও জানে। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Roksanas Life Canvas এ। আজ আমরা শুনব ইলমা বেহরোজের লেখা পদ্মমীর উপন্যাসের তেরো ও চোদ্দতম পর্ব। আজকের পদ্মজাকে দেখব এক অন্য রূপে, ভালোবাসার কোমলতা পেরিয়ে অন্যায়ের সামনে অটল, নির্ভীক আর অবিচল এক নারী হয়ে উঠতে। চলো শুরু করি আজকের তীব্র অনুপ্রেরণামূলক অধ্যায়। পর্ব তেরো। তুলা মিয়া সরাসরি বলল, আমি সুন্দর মহিলাদের কথা ফেলতে পারি না। আমার সঙ্গে আমার বাড়িতে চলো। আমাকে যদি খুশি করতে পারো তাহলে জমি ফিরিয়ে দেব, এখানে থাকতেও দেব। ওর লালসা পদ্মজার গায়ে বিস্ফোরণ ছড়িয়ে দেয়। বাবার বয়সী লোকের মুখে এমন কথা শুনে পদ্মজার গা গুলিয়ে উঠে। সে সজোরে থাপ্পড় মারে লোকটার গালে। চারপাশে গুঞ্জন শুরু হয়। লোকটি সঙ্গে সঙ্গে পাগলা ষাঁড়ের মতো হয়ে যায়। দাঁতে দাঁত চেপে ক্রোধ নিয়ে বলে, এত সাহস, এত সাহস! পদ্মজা অটল হয়ে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। তুলা মিয়া খাটুরটুর ঝি বলে তেড়ে যায় ওর দিকে। এখানে গালি ইউজ করা হয়েছে তাই স্কিপ করছি। পদ্মজার গলার চাদর খামচে ধরে টেনে খুলে ফেলার জন্য পদ্মজা তুলার কবজি চেপে ধরে। তুলা সজোরে ধাক্কা মারে। ভুবন পদ্মজাকে ধরার চেষ্টা করে কিন্তু পারে না। তবে পদ্মজা পড়তে গিয়েও নিজেকে সামলে নিল। দ্বিগুণ জোর নিয়ে দাঁড়ালো। রেলিং ধরে দাঁড়িয়ে থাকা মানুষদের ফিসফিসানিতে চারিপাশ উষ্ণ হয়ে উঠেছে। এত রূপ, এত সাহস, তাও কোনো নারীর। সরাসরি এমন দৃশ্য দেখে তারা বাকহারা। খালি হাতে এমন শক্তিশালী পুরুষের সঙ্গে পারা সম্ভব নয়, তা সম্পর্কে অবগত পদ্মজা। তবু লড়াইয়ের জন্য সাহস নিয়ে অপেক্ষা করছে কখন লোকটি আক্রমণ করবে। তুলা আক্রমণ করতে গেলেই বাহির থেকে তিনজন লোক এসে যাদব সহ সকলে মিলে পদ্মজা ঢাল হয়ে দাঁড়ায়। পদ্মজা আকস্মিক প্রতিরোধে অবাক হয়ে যায়। যাদব বলে, আর এক পা এগোলে এখানে গেড়ে ফেলবো। মোটা সোটা গাট্টা গোট্টা চারজনকে দেখে তুলা ভরকে যায়। এরা কোথা থেকে এলো? কাউকে তো সে চিনে না, এই এলাকায় কখনো দেখেও নি। তুলা মিয়ার ধনাঢ্য পরিবারে জন্ম, বিলাসবহুল বাড়ি তার। বাড়িতে স্ত্রী, পুত্র, পুত্রবধূ সহ কয়েকজন দাসী রয়েছে। মন্দচরিত্রের কারণে কারোর সঙ্গে তার বনিবনা হয় না। পরিবারের কেউ মূল্য দেয় না, এলাকার কেউ সম্মানের চোখে দেখে না। ছোট ছোট শ্রেণীর মানুষেরা তুলার বদমেজাজকে ভয় পায়। বিশেষ করে তার তিনটে বাড়িতে বসবাস করা ভাড়াটিয়ারা সবসময় ভয়ে জবুথবু হয়ে থাকে। স্ত্রী জোহরাও স্বামীকে পছন্দ করে না, যতক্ষণ সম্ভব দূরে দূরে থাকে। তুলা মিয়া প্রতিরাতে মদ্যপান করে বাড়ি ফেরে। নারীর দেহের প্রতি তার বাঁধ ভাঙা আকর্ষণ। মেয়ের বয়সী নারীদেরও ছাড় দেয় না। ভয় দেখিয়ে অথবা লোভ দেখিয়ে যেভাবেই হোক প্রতিটি মুহূর্তে তার নিত্য নতুন নারীর সঙ্গ প্রয়োজন হয়। সহায় সম্পদ তুলার নামে থাকায় পুত্র তুমুরও কিছু বলতে পারে না, শুধু সয়ে যায় পিতার উচ্ছৃঙ্খল জীবনযাপন। তুলার স্বভাব চরিত্রের জন্য পরিবারের সদস্যদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে।
তখন মধ্যরাত। তুলা মদ খেয়ে বাড়ি ফিরছিল আর গুনগুনিয়ে হাসন রাজার বাউলকে বানালো রে গানটি গাইছিল। স্বপ্নের জগতে আছে সে, চারপাশ যেন রঙিন আর আনন্দের। তীব্র ক্ষোভ নিয়ে মদ্যশালায় ঢুকেছিল, বের হয়েছে হালকা হয়ে। মনে হচ্ছে পিঠে দুটো ডানা লাগিয়ে দিলে পাখির মতন উড়ে চলে যেতে পারবে রাতের কালো অন্তরিক্ষে। রাস্তা শূন্য, বাতাস হচ্ছে জোরালোভাবে, মাঝে মধ্যে পাখির ডানা ঝাপটানোর শব্দ ভাসছে। দূরে ডাহুকের ডাক, ঝিঝি পোকার ডাক এবং ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর মিলে এক ঐক্যতানের সৃষ্টি করেছে। হঠাৎ পিছন থেকে কয়েকজন লোক তুষারের হাত মুখ চেপে ধরে, সঙ্গে সঙ্গে তুলা চৈতন্য হারায়। যখন চোখ খুলে নিজেকে বাধা অবস্থায় একটা গুদাম ঘরে আবিষ্কার করে। চিৎকার করতে গেলে মুখ দিয়ে শুধু ও শব্দ বের হয়। সে ভড়কে যায়। পাঁচ ছয়টা বলিষ্ঠ দেহ তুলাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে বিকেলের চারজনও রয়েছে। তুলা চোখ দিয়ে কিছু ইঙ্গিত করছে, ছটফট করছে। লোকগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছু করছে না, বলছেও না। শত চেষ্টা করেও যখন লোকগুলোর মনোযোগ আকর্ষণ করতে পারল না, তখন হাল ছেড়ে দিল তুলা। গুদাম ঘরের এক কোণে হারিকেন জ্বলছে। জানালা দিয়ে রাতের মৃদু আলো প্রবেশ করছে ভেতরে। ধীরে ধীরে সেই আলো মলিন হয়ে গেল। রাতের নিবিড় অন্ধকার যখন ছেয়ে ফেলল সমস্ত বিশ্ব চরাচর, তখন একটা দীর্ঘদেহী মানব চাপাতি হাতে নিয়ে গুদাম ঘরে প্রবেশ করে। তার পরনে লুঙ্গি শার্ট, লুঙ্গির নিচের অংশ ভাঁজ করে গুটিয়ে তুলে কোমরে বাঁধা। তুলা কিছু বুঝে ওঠার আগেই প্রবল ক্রোধ নিয়ে দীর্ঘদেহী তেড়ে আসলো। তুলার বুকের কাপড় খামচে ধরে বলল, সুটুটুট বাচ্চা। এখানে গালি ইউজ করা হয়েছে আবার, তাই স্কিপ করছি। শেষ রাত। সাদিক নদীর পাড়ে এক বাঁশবাগানের নিচে বসে আছে। পেছনে শ্মশান। ওখানে আতপোড়া কাঠ, মৃতের বস্ত্র, চিতা, ধূম, মাচা, ভস্ম, ভাঙা কলসি পড়ে আছে। নাম না জানা কিছু অজানা জীবের ডাক, নিশাচর পাখির হাড়হিম ডাক কানে আসছে। সাদিক মনের অজান্তেই ভয় পাচ্ছে। পুকুর পাড়ে গিয়েছিল, কিন্তু ওখানে মুজা কলোনির কিছু ছেলে বসে ফুর্তি করছিল, তাই বাধ্য হয়ে এই শ্মশানঘাট বেছে নিতে হয়েছে। সাদিক মনে মনে আমিরকে কঠিন গালি দিল। পর্ব চোদ্দ। একটা কালো ছায়া হেঁটে আসছে। বাতাসের সঙ্গে তখন বজ্রপাত হচ্ছিল। সাদিক টর্চ জ্বালিয়ে সোজা হয়ে দাঁড়ায়। টর্চের আলো কালো ছায়াটির হাতে থাকা কাচের বয়ামে পড়ে। বয়ামের রক্তাক্ত সদ্য কাটা দশটি মনুষ্য আঙুল, দুটি চোখ, জিহ্বার অর্ধেক। শ্মশানের সামনে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখে কিঞ্চিত সময়ের জন্য সাদিক তালগোল পাকিয়ে ফেলল। আমিরকে যে গালি দিয়েছে সেটা যদি কোনোভাবে আমির জেনে যায়। পর মুহূর্তে নিজেকে বুঝালো, মনে মনে কি বললাম, আমির কি করে জানবে? আমির এসেই বয়ামটি সাদিকের হাতে দিয়ে বলল, পরে নেব। সাদিক বয়ামটি নিয়ে দ্রুত কাঁধের ব্যাগে ঢুকালো। আমির তাড়াহুড়ো করে বলল, ওদিকের কি অবস্থা? সাদিক খ্যাক করে গলা পরিষ্কার করে বলতে শুরু করলো, কুতুবুদ্দিন গোপন সূত্রে জেনেছে আদালত তার বড় ছেলের ফাঁসির রায় দিবে। উনি চেষ্টা করছেন ফাঁসি আটকানোর। ছোট ছেলেকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে, তার বর্তমান অবস্থা নাজেহাল। বেশ কিছুদিন ধরেই এসব চলছে। মুমিনুল সাহেব কুতুবুদ্দিনকে শর্ত দিয়েছেন, যদি কুতুবুদ্দিন নিজের পদ ছেড়ে দিয়ে সেই পদে মুমিনের বড় ছেলেকে বসার সুযোগ করে দেয়, তবে সে কুতুবুদ্দিনের দুই ছেলেকে রক্ষা করবে। কি মনে হয়, রাজি হবে কুতুবুদ্দিন?
আমার মনে হয় রাজি হবে, এমনিতেও তার পদ টিকবে না বেশি দিন। তার থেকে মমিনুলের কথায় এখন অবসর নিলে দুই ছেলেকে বাঁচাতে পারবে। আমির আশার আলো দেখতে পায়। তাহলে অনেকদিন ধরেই কুতুবুদ্দিন ঝামেলায় আছে, চারপাশ থেকে বিপদ আঁকড়ে ধরেছে তাকে। এমত অবস্থায় আমিরকে হুমকি দেওয়ার মতো কাজ কিভাবে করলো? করলে করতেও পারে। ইয়াকি সাফির অর্ডারের মাধ্যমে যে টাকা পেত তাতে পরিস্থিতি হয়তো পরিবর্তন করতে পারত। যখন পেল না তখন রেগে গেল আমিরের উপর। কিন্তু জাহাজ কেন চাইবে? কুতুবুদ্দিনের জাহাজের অভাব নেই, সে জাহাজ চাইতে যাবে কোন দুঃখে? নাকি ছোট ছেলেকে দেশ থেকে বের করার জন্য তার একটা জাহাজ প্রয়োজন, যে জাহাজ নিরাপদ? হঠাৎ আমিরের মাথায় একটা ব্যাপার আসলো। কুতুবুদ্দিনের কোনো লোককে আমার অফিসে কিংবা বাড়ির আশেপাশে দেখা গেছে? না, সবাই রফিক মোল্লার লোক। আমিরের চোখ দুটো জল জল করে ওঠে। এমন নয় তো কুতুবুদ্দিন এ বিষয়ে জানেই না? ভাবনাটা মনে আসতেই আমিরের মেরুদণ্ড সোজা হয়ে গেল। যদি সত্যি এরকম হয়, রফিক মোল্লাকে থামানোর পরিকল্পনা তার জানা আছে, কাজটা তার জন্য সহজ হবে। সে সাদিককে নিজের পরিকল্পনা বুঝিয়ে দিল। নিশ্চিত হতে হবে আগে তার ধারণা ঠিক কিনা। অফিসেও কিছু সমস্যা আছে, কাল একবার অফিসে যেতে হবে। আমির বলল, আলমগীর ভাই কাল যেন অফিসে থাকে। মুজ্জা কলোনির মাঠে আগামীকাল থেকে মেলা বসবে, গানের আসর হবে প্রতিদিন। তারই কাজ চলছে সারা রাত জুড়ে। গানের আসরের জন্য কয়েকটা পাড়া থেকে চাঁদা তোলা হয়েছে। আমির মাঠের কাছাকাছি এসে বিপাকে পড়ে যায়, সবার সামনে দিয়ে যাওয়া যাবে না। আকাশের অবস্থা বিকাল থেকে মেঘলা, সন্ধ্যার পর গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, তারপর থেকে শুধু বাতাস হচ্ছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। রাতও প্রায় শেষ, তবুও এই লোকগুলো কাজ করে যাচ্ছে। ও এদিক ওদিক খুঁজে একটা আগাছা ভর্তি পরিত্যক্ত পথ আবিষ্কার করে। ওই পথ দিয়েই শুকতারাতে পৌঁছায়। পদ্মজাকে দুর্বলতার ঔষধের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। এই কাজ করার পর থেকে অশান্তি হচ্ছে বুকে, কিন্তু সে নিরুপায় ছিল। সিঁড়ির কাছাকাছি আসতেই পায়ের শব্দ শুনতে পায়। পদ্মজা কি জেগে গেছে? আমির টর্চ জ্বালাতে গিয়ে দেখে টর্চের রক্ত। গুদাম ঘরে রক্তের উপর টর্চ রেখেছিল। শার্ট পরিবর্তন করে অন্য শার্ট পরেছিল, কিন্তু টর্চে যে রক্ত লেগেছিল ব্যাপারটা খেয়ালই করেনি। সে শার্টের বুকে খেয়াল করে দেখে সেখানে রক্ত লেগে আছে। পায়ের শব্দ আরও নিকটে চলে এসেছে। আমির দ্রুত শার্ট খুলে ফেলতে নেয়, কিন্তু পর মুহূর্তেই মনে পড়ে এখন ঠান্ডা পরিবেশ, পদ্মজাকে গরম লাগার অজুহাত দেওয়া যাবে না। তবে মাঝে মধ্যেই ও রাতে বাড়ি জুড়ে হাঁটে, সেটা বললে পদ্মজা বিশ্বাস করবে। কিন্তু এই রক্তের দাগ, পায়ের শব্দ একদম নিকটে। আমিরের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। দ্রুত টর্চ ফেলে পাশে রাখা টিনে হাত চেপে ধরেও, তারপর সেই হাত বুকের সাথে চেপে ধরে সিঁড়িতে বসে পড়ে উল্টো হয়ে। ঠিক তখনই পদ্মজা নামলো হাতে হারিকেন নিয়ে। আমিরকে বিছানায় না পেয়ে নিচে নেমে এসেছে সে। মাথাটা ঝিমঝিম করছে। হুট করে এত ঘুম পেল, শরীরটা সত্যি খুব দুর্বল। আমিরকে ওভাবে বসে থাকতে দেখে পদ্মজা অবাক হলো, ডাকলো, শুনছেন? আমির চট করে তাকালো, যেন মাত্রই পদ্মজার উপস্থিতি অনুভব করেছে। বলল, ঘুম ভেঙে গেছে? পদ্মজা নেমে আসলো, এখনো ঘুম পাচ্ছে। ওর চোখ দুটো নিভে আসছে। আমির ডান হাতে পদ্মজাকে টেনে পাশে বসায়। হারিকেনের আলোয় আমিরের বাম হাতের রক্তাক্ত বুড়ো আঙুল দেখে পদ্মজা আতকে ওঠে। রক্তাক্ত শার্টের উপরিভাগ দেখে কেউ যেন পদ্মজার কলিজা চিপ মেরে ধরে, এমন করে আর্তনাদ করে উঠল, ও আল্লাহ, কিভাবে হলো?
এই ছিল পদ্মমীর উপন্যাসের তেরো ও চোদ্দতম পর্বের শেষ। কেউ চুপ থাকলেই সে দুর্বল নয়, কখনো কখনো নীরবতার ভেতরে জন্ম নেয় ঝড়। আজকের পর্বে পদ্মজা দেখিয়েছে, ভালোবাসা মানে শুধু মেনে নেওয়া নয়, কখনো কখনো তা প্রতিবাদ করার শক্তিও দেয়। যদি পদ্মজার সাহস তোমার মন ছুঁয়ে যায়, তবে কমেন্টে জানিও কেমন লাগলো আজকের অধ্যায়। লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো Roksanas Life Canvas এ। আজ বিদায় নিচ্ছি, কাল আবার ফিরবো পদ্মমীরের পরবর্তী অধ্যায় নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গল্পে থেকো। আল্লাহ হাফিজ।